হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সকল ফ্রেন্ডস যেখানে আছো খুব ভালো আছো। আমি তোমাদের ফ্রেন্ড Sonali, আমিও খুব ভালো আছি। আমি আমার সকল ফ্রেন্ডসদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো, মানে যারা আমাকে নিউ সাবস্ক্রাইব করেছো, তাদের অনেক thank you জানাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আমার ফ্রেন্ড হওয়ার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো, মানে যারা আমার ভ্লগ দেখছো অথচ আমাকে সাবস্ক্রাইব করছো না, তাদের আমি বলবো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে করে তাড়াতাড়ি আমার ফ্রেন্ড হয়ে যাও, প্লিজ প্লিজ। তো সকলকে welcome জানিয়ে ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। তো thank you thank you thank you আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। Thank you আমার সব ফ্রেন্ডসদেরকে অনেক thank you মন থেকে, সত্যি তোমরা আমাকে খুব মোটিভেট করছো, আমি এর জন্য ধন্যবাদ জানাই। আর দেখো কথা বলতে বলতে শপিং করে ঘরেও চলে এসেছি। আর আজকে পুরো ফ্যামিলি মিলে একসাথে ডিনার করবো ঠিক করেছি, তাই পনির আলুর তরকারি আমাদের ঘরে সবার ফেভারেট, আর রুটি আর মিষ্টি আমরা খাবো না, একটু ঠাকুরকে দিয়েছিলাম বছরের প্রথম দিন, আজকে ফার্স্ট জ্যান, আর সকলকে Happy New Year. তো ভাবলাম একটু পাশের ঘরে পিসি, কাকু আর একটা দিদি থাকে, নাম ধরেই ডাকি ওকে আমি, বাট এমনিতে তো আমার বড়ই, তো ভাবলাম ওদেরকেও আজকে একটু রুটি করে দিই রাতের ডিনারের জন্য। পিসিরও অনেক এজ হয়ে গেছে তাই।
ওর খুব ঠান্ডা, দাঁড়াইতে পারি না।
যাওগা যাওগা। Happy new year, happy new year.
বাবারে, Happy new year.
কিছু না, রুটি তরকারি সিম্পল, রাত্রে খাওয়ার জন্য ডিনার।
কত কি রুটি আমরা মানুষ হলো দুটি।
না না কত কমই আছে, খাও, খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাপি নিউ
Happy new year.
কেন শোনা তোর কাকু নাই?
সিম্পল রুটি করেছি শুধু কাকুর জন্য, রুটিতে একটু ঘি লাগিয়ে দিয়েছি শুধু কাকুর জন্য, আমরা কেউ খাবো না। কাকু শুকনো রুটি খেতে পারে না, তাই দুটো রুটি খাবে বলে একটু ঘি লাগিয়ে দিয়েছি। আর এই যে আলুর তরকারি করেছি, আর এই দেখো পনির তরকারি দুপুরবেলা করেছিলাম। দুপুরবেলা আজকে আমাদের ভেজ সবার, থার্সডেতে আমরা ভেজ খাই, তো এই আলুর তরকারিটা আমাদের ঘরে সবার ফেভারিট, তাই আলুর তরকারিটা একটু বেশি করে করেছি। আর পনির তো মানে আলুর তরকারিও বেঁচে গেছে, পনিরও বেঁচে গেছে অনেক, ঠিক আছে। পনির কেউ পছন্দই করে না আমাদের ঘরে ভাই ছাড়া, ঠিক আছে। আর হ্যাঁ, আমার পেইং গেস্ট জ্যোতি, ও খুব পছন্দ করে। তো এই নিয়ে এসেছি আলুর তরকারি পিসির ঘরে খাবো বলে। ছোটো পিসি শিফট করে নিলে পরে ছোটো পিসির ঘরে পার্টি করবো, এখন শুধু বড় পিসির ঘরে করে। অ্যাকচুয়ালি আমাদের ঘরে তো জায়গা নেই, এত কোজি না আমাদের ঘর, এত জিনিসপত্র, আর বড় পিসির ঘরটা খোলামেলা, তো নিচে বসে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করতে ভালো লাগে। আর ছোটো পিসি অ্যাকচুয়ালি তিনতলায় থাকে, তাই মা উঠতে চায় না, মায়ের পায়ে ব্যথা করে, তাই আমরা সবসময় বড় পিসির ঘরে পার্টি করি। যখন পিসি নিচে শিফট করে নেবে, তো পিসির তো একতলা ঘর, মানে ঢালাই দেওয়া, তো উপরে ছাদে আমরা পার্টি করবো <laughs> সবসময় ঠিক করেছি। তো এখন আর ভয়েস ওভার দেবো না, চলো এনজয় করি।
এটা দিও না, লাগবো না। প্রথমটা আঙ্গুল উঠে গেছে উঠতে গিয়া।
আচ্ছা কিছু সবটাই দিয়েছি।
একটু মেয়েটার দিকে একটু পনির থেকে ছুঁয়েতে পারবি না?
ভুলে গেছি, থাকলে নিয়ে পাবন পদ পঙ্কজ দুঃখ দ্বন্দ্ব हमारा मिटो जी।
কোনখানে জানি চার ডিগ্রি নামে গেছে।
আমার ঠান্ডা আমার ঘরতে বাড়িতে ইচ্ছে করে না, অত ঠান্ডা ভালো লাগে না আমার, আমার এমনি ঠান্ডা ভালো লাগে না।
এখন তো শোনা উঠা তুই
দোকানে তো বাতাসের লেগে আমি চারটে ড্রেস পরে যাই, ভিতরে চারটে ড্রেস।
আমি দিল্লিতে কাম করতাম ওভারকোট। রিনু দেখছো কতদিন রিনু তোমার দেখে না?
হ্যাঁ বাবা দুই দিন থেকে আমাদের সবাইকে জিজ্ঞেস করে।
বহুদিন ধরে রিনু দেখি না।
শুনো না তোমার
আমাকে কেউ উঠায় না, কেউ আমাকে উঠায় না।
তুই সেলফি তোল না
কেন? সেলফি কেন? সবসময় সেলফি কেন? আমি এগুলো বানিয়েছি, পিসি হালুয়া বানিয়েছে দেখো। ও রুমে গেছে কি আবার পিসি?
আচ্ছা তুমি শোনো এখান দিয়ে বয়ে পড়ো।
বইতাছি।
না না হিটার। হুম মা বাবা আজকে বলছিল আমরা একটা রুম হিটার কিনে নি।
খুব খারাপ এটা ব্লোয়ার, শ্বাসের শ্বাসের লাগে রুম হিটার থেকে ব্লোয়ারটা আমার ভালো লাগে।
হায় হায়
আস্তা খানদান
যদি লাগে ওই যে কয়লা যেটা দাদা
এদিকে দেখো। চাদর নেই তোমার ঘরে?
আগে তো প্রত্যেক বছর
আমার বিছানায় তোমার চাদর,
কিন্তু মানে রুম হিটারটা কিনবে না, এটা হার্টে লেগে
একটা থালা
সব সময়
একটা থালা বেশি হয়ে গেছে।
আমি দেই নিচে একটা ইয়ে।
না না হাতে নিয়ে খেয়ে নেবে, হাতে নিয়ে খেয়ে নেবে, বেশি হাতে নিয়ে খেয়ে নেবে।
না না
হ্যাঁ হাতে নিয়ে খেয়ে নেবে, লাগবে না।
না না
যে স্বাদ হয়েছে।
এই যে একটা থালা বাবলার জন্য বেশি হয়ে গেছে। আমি কিন্তু বেড়েছি গনে গনে ষাটটা, তারপর একটা থালা বেশি।
যেমন জড়িল কেন জানো
ঘরে তো
ঠান্ডায়
হাতি এই যে
না না তারিফ করো
যে সাদা পনির থেকে আজকের পনিরটা আমার সবচেয়ে ভালো।
সাদা সাদা পনিরটা দিয়ে ফ্রাইড রাইস খেতে ভালো লাগে আমার। তারিফ করো মোবাইলের মধ্যে।
খুব স্বাদ, খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে, যে স্বাদ হয়েছে।
আমার বাবা তো কোনো দিন তারিফ করে না আমার, করে করে
এটা নিচে না না, প্লেট লাগবো না।
তো আমরা তো ডিনার করে নিয়েছি। আজকে যখন মানে খাবার বাড়ছিলাম আমি গুনে গুনে সাতজনের জন্যই বেড়েছি, তবে জানি না কী করে একটা প্লেট এক্সট্রা হয়ে গেছে। আর সবার খেতে বসে মন খারাপ হয়ে গেছে ভাইয়ের কথা মানে মনে করে, বলছিল হয়তো মানে <laughs> ভাইকে মিস করতে করতে সবসময় আমি সবার খাবার তো আমি বাড়ি না, তো বলছে হয়তো মানে ভুল করে বেড়ে নিয়েছি, বাট আমার মনে আছে আমি গুনে সাতটাই বেড়েছিলাম, তাও জানি না কী করে হয়তো একটা হয়ে গেছে। সত্যি ভাইকে মিস করছিলাম খুব আজকে আমরা, ও সব থেকে ছোটো তো, তাই সবসময় আমরা খুব মিস করি ওকে। তো যাই হোক, আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর চাইলে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট একটা খুব সুন্দর ব্লগে। আজকের জন্য এতটাই, টাটা, আর সকলকে Happy New Year.